দর্শক, আসন্ন ২০২৫ এশিয়া কাপে বাংলাদেশের তিনজন ক্রিকেটারের নিষিদ্ধ বার্তা পেলেন bcb. এশিয়া কাপ নিয়ে এখন থেকেই উল্লাস বিরাজ দেখা যাচ্ছে দর্শকের ভিতর। তবে রবিবার icc কাউন্সিলর ইন্ডিয়া এক সংবাদ মাধ্যমকে জানায় বাংলাদেশের এই তিন ক্রিকেটারের নিষিদ্ধ বার্তা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এশিয়া কাপ নিষিদ্ধ বার্তায় প্রথমেই যার নাম আছে সে আর কেউ না, shakib Al Hasan. কারণ সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে আমেরিকার জাতীয় cricket দলে নাম লিখেছে সাকিব। এছাড়াও আমেরিকায় নাগরিকতা নিয়ে বসবাস করছে বাংলাদেশের এই ক্রিকেটার shakib Al Hasan. এশিয়া কাপে আরও দেখা যাবে না বাংলাদেশের আরেক তারকা Tamim Iqbal কে, তেমনটি জানিয়েছে bangladesh cricket board bcb। তবে কি তার পিছনের কারণ জানা গেছে, আন্তর্জাতিক cricket থেকে অবসর নেয়ার জন্য এমন সিদ্ধান্ত bcbর। তবে এই দুইজন তো আগে থেকেই সমালোচনার বার হয়ে আছে। কিন্তু চমকানোর মতো বিষয় হল এশিয়া কাপে কেন জায়গা মিলল না ওপেনার ব্যাটসম্যান লিটন কুমার দাসের। এই ক্রিকেটারের ফরম্যাট খুব একটা ভালো যাচ্ছে না, কোনো ম্যাচে ০ বা কোনো ম্যাচে ১ বা ২ রান করেই মাঠ ছাড়েন। আর তাই তো এমন সিদ্ধান্ত জানিয়েছে সংবাদ মাধ্যমকে bangladesh cricket বোর্ডের সভাপতি ফারুক আহমেদ। তবে আসন্ন এশিয়া কাপের আগে bangladesh cricket বোর্ডের এমন সিদ্ধান্ত যেন মেনে নিতে পারছে না লিটন কুমার দাস। দর্শক, এই তিনজন ক্রিকেটারকে ছাড়া এশিয়া কাপ কি জমবে নাকি আপনারা তা জানিয়ে দিন কমেন্ট করে।